হঠাৎ করে মনে হয় আজ থেকেই গরমটা পড়ে গিয়েছে, কারণ এতটাই রোদের চড়া ভাব আর এতটাই গরম যে কি বলবো। তো মাঠে তো কাজ করতেই পারছি না, তো এখন জলটা নিয়ে মাঠের দিকে যাচ্ছি, কারণ বাবা আর একটা লোক কাজ করছে আমাদের মাঠে। তো এখন কাজ ওরা করছে আর আমি একটু ছাওয়া জায়গায় দাঁড়িয়ে নিচ্ছি, কারণ এতটাই রোদ যে হাঁটতে পারছি না। তো দেখলাম খালে জোয়ার দিচ্ছে, আর এই গাছগুলো চিনতে পারছেন, যেগুলো কদিন আগেই মাটিতে শুয়েছিল। আমি কাল পর্যন্ত এসে দেখেছি মাটিতে শুয়েছিল, কিন্তু আজ দেখি না ভাড়া করে দিয়েছে। তো এখন কাজ করছে দুজন, আর আমি একটু ওই পারে দাঁড়িয়ে আছি। জলটা দিয়ে আমি ভাবলাম একটু কুল পাড়ি, কুল অনেকদিন খাওয়া হয়নি, তো কুল গোটা কত পারবো। দেখুন কুল আছে মোটামুটি, ওই গোটা কত মতো হবে, সব পেড়ে নিয়েছে লোকেরা মাঠের মধ্যেখানে। তো তো লোকের গাছটা কী হয়েছে সবাই পারে। আর কুলটার স্বাদটাও খুব একটা ভালো নয়, কুলটা বড্ড টক। তো এখানে এই যে কুলটা দেখা পাচ্ছেন, দেখতে খুব সুন্দর হয়তো, কিন্তু খেতে খুব একটা ভালো নয়, খুব একটা বলতে একদমই ভালো নয়। তো যাওয়ার সময় দেখলাম অত টাকা জল, এখন দেখুন কতটা জল, পুরো পুরো গাছটাই ডুবে গিয়েছে, গাছটা পুরো ডুবো।